আর্থিক প্রতিকূলতার কাছে হার না মেনে ক্যারাটেকে ধ্যান জ্ঞান করে বেড়ে ওঠা প্রশান্ত দাস এবার সুইডেন যাচ্ছেন। এবার সুইডেন যাচ্ছেন তিনি সেখানকার উইন্টার ক্যাম্পে ক্যারাটেতে যোগদান করতে। বছর চুয়াল্লিশের কাঁচরাপাড়া বীজপুর থানার মল্লিক বাগানের প্রশান্ত দাস যুব সমাজের কাছে এই মুহূর্তে সত্যিই দৃষ্টান্ত। বিদেশের ক্যারাটে বিভিন্ন প্রতিযোগিতা আর্থিক কারণে যোগদান করতে কখনো কখনো পারেননি, তাও ইচ্ছা শক্তির জোরে নিবিড় অনুশীলনে মগ্ন থেকেছেন। তাই জাপানে অনুষ্ঠিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ক্যারাটে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে কোয়ার্টার ফাইনালে হেরে গিয়ে ফের ক্যারাটে সাধনায় ডুব দেন। ইতিমধ্যে সারা বিশ্বের বেশ কয়েকটা দেশে ক্যারাটে প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেছেন। তার বাড়িতে পরিবার রয়েছে। পেশাগতভাবে এই মুহূর্তে ক্যারাটের কোচিং করার পাশাপাশি যা পান জোন মজুর থেকে সমস্ত কাজই তিনি সংসার চালানোর জন্য করেন। চব্বিশে জানুয়ারি সুইডেনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন প্রশান্ত দাস। তার আগে আমরা তার মুখোমুখি হয়েছিলাম। তার কষ্ট, তার ধ্যান সাধনার কথা আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আর্থিক প্রতিকূলতাও হার মেনেছে ক্যারাটে ধ্যান প্রশান্তর কাছে।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
ক্ষমতা সব রকম বেড়ে যায়।
এখন
আমি লাস্ট দু হাজার আটে ওয়ার্ল্ড কাপ খেলেছি, দু হাজার জাপানে দু হাজার আটে জাপানে ওয়ার্ল্ড কাপ খেলেছি, দু হাজার দুয়ে শ্রীলঙ্কা খেলেছি, দু হাজার চারে নেপাল, দু হাজার দুয়ে শ্রীলঙ্কা আমার ফোর্থ রানার্স কাপ আছে, দু হাজার আটে আমি ওয়ার্ল্ড কাপে কোয়ার্টার ফাইনালে হেরে যাই এবং নেপালেও আমার ফার্স্ট প্রাইজ আছে দু হাজার চারে, এবং হাঙ্গারি খেলেছি, একটা দেশে গেছি।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাদের ক্যারাটেটা এমনই একটা সমস্যা যে বিভিন্ন রকম স্টাইল, গাইড নেই, ঠিক গাইডে বলতে গাইড নেই, কোনো স্টাইলে গাইড নেই। গাইড না থাকার কারণেই আজকে আমাদের ক্যারাটেটা পিছিয়ে আছে। প্রত্যেকেই আমরা আর্থিক অবস্থা তো অতি অবশ্যই আজকে বিদেশ যাচ্ছি, আর্থিকতা তো অনেক টাকা খরচা, সেরকমভাবে আমরা স্পন্সার নেই বা আমরা কোনো সহযোগিতা পাই না। এই আর্থিকতার জন্য আমরা অনেক পিছিয়ে যাই। অনেক ভালো ভালো মেধাবী ছেলেরা শুধু ক্রিকেট, হ্যাঁ, ক্রিকেটের পিছনেই প্রচুর টাকা, এবং ফুটবল ক্রিকেট নিয়েই মানুষ বেশি বেশি ই করছে। কিন্তু আদার্স খেলা কবাডি, এই অন্য অন্য যেই সব খেলাগুলো আছে, ক্যারাটে, আমাদের যে খেলাগুলো সব হারিয়ে যাচ্ছে। ওই একটাই কারণে, মানুষের কোনো স্পন্সার নেই, না আছে কোনো সহযোগিতা, বা কেউ এগিয়ে আসে না। আমরা যে পদ্ধতিতে ক্যারাটে করছি আরও উন্নত মানে বাইরের দেশেরা ক্যারাটে করে আরও উত্তম মানে। আমাদের ইন্ডিয়াতে যেরকম যে পজিশনে ক্যারাটে করানো হয়, এটা ক্যারাটে নয়, ক্যারাটের মান টোটালি আলাদা। আমি বিভিন্ন দেশে সেমিনার করেছি, সেমিনার করে দেখেছি যে ক্যারাটেটা এখানে যেরকমভাবে করানো হয় সেরকমভাবে নয়। দেখা যাচ্ছে কেউ খেতে পারে না, অনেকেই খেতে পারে না, বা আর্থিক অবস্থা তাদের কম ভালো থাকে না বলে ঠিকঠাক প্র্যাকটিস করতে পারে না, বাড়িতে গিয়ে ঠিক কী করতে পারে না। যেমন আমি আমি ওয়ার্ল্ড কাপ খেলেছি, বিভিন্ন রকম অনেক কষ্ট করে কলকাতায় গিয়ে প্র্যাকটিস করেছি, না খেয়ে ই করে, শুধু ছাতু খেয়ে বা ছোলা ছাতু খেয়ে, এরকমভাবে ক্যারাটে একটা পর্যন্ত যাওয়া যায়, তারপর সে বাধা বিঘ্ন তো থাকবে, তাকে করতেই হবে। সেইগুলো কারণ, এই আর্থিক অবস্থা কারণ, কেউ পিছিয়ে সামনে না আসা, কোনো ছেলেরা স্পন্সর না পেয়ে তাকে ঠিক মতন গাইড না পাওয়া।
কোন কারণ?
সে যদি এখন একটা বাইরে খেলতে যায়, তার টেনশন থাকে সে কীভাবে যাবে, তার টাকার টেনশন, তো এত টাকা কোথার থেকে আসবে, কীভাবে যাবো, আমি সুইডেন যাচ্ছি, আমার এখন সুইডেনে যে প্র্যাকটিস করবো বা মন দেবো সেটা আমার মনে হয় না, আমার শুধু টাকার টেনশন, কোথার থেকে টাকা পাবো, কীভাবে করবো, এই হচ্ছে। এই আর্থিক ব্যবস্থা যদি আমাদের থাকতো, আমরা মনে হচ্ছে আরও এগিয়ে যেতাম। কাঠামো তো প্রচণ্ড গণ্ডগোল আছে। সরকারের কাছে আমার আবেদন, এইসব নিয়ে সরকার খেলাটা যেরকমভাবে ক্রিকেট স্কুলে স্কুল করাচ্ছে, একটু ভালো গাইডেন্স নিয়ে স্কুল ছাত্ররা দিও, তারা যেন ভালো টিচার পায়। যে সে যাচ্ছে টিচার সেরকমভাবে, আমি দেখছি তো অনেক স্কুলের টিচাররা ঠিক জানেই না ক্যারাটে। আমি সামনেই বলছি, আমি ক্যারাটে ম্যান হয়ে আজকে ওয়ার্ল্ড কাপ খেলে এসে, কিন্তু যাদের যোগ্যতা আছে তারা কিন্তু চান্স পাচ্ছে না, কিন্তু সেই জায়গাটাই পৌঁছাতে হবে। আমি সুশিনজেন কিয়োকুশিন ক্যারাটে করাই, আজকে কাপ খেলেছি বলেই আজকে সুইডেনের ক্যাম্পে আমি চান্স পেয়েছি। তো আজকে এই ক্যারাটেতে চান্স পাওয়াতে সুইডেন যাওয়ার জন্য আমাকে প্রচুর জায়গায় প্রচুর লোকের কাছে চিঠি দিয়েছি, এখনও পর্যন্ত সেরকমভাবে সহযোগিতা পাইনি। তার একটা টেনশানেও আমার ব্যাক ব্যাকে আসতে হচ্ছে, কেন আমি প্র্যাকটিস করব না ওখানে গিয়ে কোনো পজিশন দেখাবো, সেটার জন্য আমাদের পিছিয়ে আসতে হয়। এই যে সব আমার আর্থিক অবস্থা খুবই খারাপ।
তাহলে আপনার
আমি ওয়ার্ল্ড কাপ খেলে এসে আমি যখন যা পাই তখন তাই করি। আমি যে কোনো কাজ, আমি যে কোনো কাজই সব রকম কাজই করি, যখন যেটা পাই তখন সেটাই করি সংসার চালানোর জন্য।
জন্য
এই ছাত্রদের নিয়ে আমার কাছে প্রায় ছাত্র হচ্ছে গরিব, তাদের ছাত্রদের চালানোর জন্যেই বা এই ছাত্র পরিষদটা দিয়ে বেড়াই এই ক্যারাটেটাকে উন্নয়ন করার জন্যে। আমার আগামী দিন ধারণা যে ক্যারাটে নিয়ে একটা বড় কিছু করা, তো একটাই প্রতিবন্ধকতা অর্থ, অর্থের জন্য আমরা পিছিয়ে।
চিঠি।
সবাইকে চিঠি দিয়েছি, রাজ্য সরকারকেও চিঠি দিয়েছি, আমাদের এমএলএ এমপিদেরও দিয়েছি। আমাদের এমএলএ সাহেব একটা চিঠি আমাকে লিখে দিয়েছিলেন, সেটা আমি গিয়ে জমা দিয়েছি। জমা দেওয়ার পরে এখনও পর্যন্ত কোনো সহ উত্তর আসেনি। না, আমাকে ফোন করবে, কিন্তু আজ পর্যন্ত এখনও পর্যন্ত ফোন করেনি।